আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরু হতে আর মাত্র 24 দিন সময় বাকি রয়েছে। আগামী জুলাইয়ের 10 তারিখ থেকে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে 5 দলকে নিয়ে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, যেটা চলবে 18 জুলাই পর্যন্ত 9 দিন ব্যাপী। এখন এই আসন্ন গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে এবারে আসরে অংশ নেওয়া 5 দলের মধ্যে গত সর্বশেষ বিগ ব্যাশ লিগের আসরের 24-25 আসরের চ্যাম্পিয়ন দল হোবার্ট হারিকেন্স, তারা তাদের 14 সদস্যের দল ঘোষণা করেছে। এই 14 সদস্যের দলের মধ্যে তারা 10 জন লোকাল ক্রিকেটার অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্রিকেটার এবং 4 জন বিদেশি ক্রিকেটারকে রেখেছে। এখন এখানে কথা হচ্ছে, অনেকে বলতে পারে যে যেখানে 7 জন দেশির সাথে 7 জন বিদেশি থাকার কথা, সেখানে এখানে 4 জন বিদেশির সাথে 10 জন লোকাল কেন? এখন সেটার কারণ আমি নিজেও বুঝতে পারছি না। এখন কথা হচ্ছে আজকের ভিডিও টপিক তো অন্যটা। আগে প্রথমত 14 সদস্যের যে স্কোয়াডটা আছে সেটা যদি আমরা দেখে নিই, 14 সদস্যের স্কোয়াড এখানে আছে Ben McDermott, Mohammad Nawaz, Sahibzada Farhan, Tim David, Mohammad Nabi, Odean Smith, Nikhil Chaudhary, Jackson Bird, Billy Stanlake, Jake Doran, Tim Wade, Ralph McMillan, Marcus Bean এবং ম্যাক রাইট। এখন এই যে 14 সদস্যের দলটা আমরা দেখতে পাচ্ছি, 14 সদস্যের দলের মধ্যে 10 জন লোকাল সাথে 4 জন বিদেশি ক্রিকেটার, তারা হচ্ছে 2 জন পাকিস্তানি ক্রিকেটার এখানে আছে, Pakistani allrounder Mohammad Nawaz, Pakistani top order batsman Sahibzada Farhan, এছাড়া এখানে রয়েছে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি এবং ক্যারিবীয় bowling allrounder pace bowler Odean Smith. এখন এই 4 জন বিদেশি এখানে থাকলেও এখানে নাম দেখা যাচ্ছে না রিশাদ হোসেনের। যদিও রিশাদ হোসেনের কিন্তু এই বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্সে হয়ে জিএসএল এ খেলার অর্থাৎ গ্লোবাল সুপার লিগে কিন্তু খেলার কথা রয়েছিল। এখন তার নাম কেন এখানে নেই সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, পাশাপাশি এখানে তার নাম কেনই বা থাকতে হবে সেগুলো নিয়েও কথা বলবো। তাই ভিডিওটা জুড়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এখন প্রথমত যদি আমরা কেন এখানে থাকার কথা সেটা বলি, আমাদের একটু পেছনে ফেরে যেতে হবে। গত বছর 2024-এ যখন বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হয় গত অক্টোবর মাসে, সেই অক্টোবর মাসে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে কিন্তু ফরচুন বরিশাল দল রিশাদ হোসেনকে তাদের দলে ভিড়িয়ে নেয় ড্রাফট থেকে, প্লেয়ার্স ড্রাফট থেকে। তারপর পরবর্তীতে বিগ ব্যাশ লিগ থেকেও কিন্তু হোবার্ট হারিকেন্স তাদের একজন লেগ স্পিনার প্রয়োজন, তারা রিশাদ হোসেনকে কিন্তু তারা বিগ ব্যাশ লিগে তারা তাদের দলে ভিড়িয়ে নেয়। কিন্তু এটা অক্টোবর মাসের কথা। পরবর্তীতে
নভেম্বরের শেষ দিকে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে
গ্লোবাল সুপার লিগের প্রথম মাসে অনুষ্ঠিত হয়েছিল গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে গায়ানাতে, সেখানে কিন্তু বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স অংশ নেয়। তখন রংপুর রাইডার্সের যেহেতু লোকাল ক্রিকেটারদেরকে তারা দেশীয় ক্রিকেটার ওইভাবে পাচ্ছে না, যার কারণে তারা তাদের দলের যে রংপুরের নিজস্ব যে ক্রিকেটার রয়েছে ওই ক্রিকেটারদের মধ্যে থেকে 5-6 জন ক্রিকেটার ছিল রংপুরের ক্রিকেটার, আর বাকি 3 জন ক্রিকেটার তারা তিনটি বিপিএল এর তিনটি ভিন্ন ফ্রাঞ্চাইজি থেকে তারা কিন্তু ধার নিয়েছিল, যেখান থেকে তারা ফরচুন বরিশাল থেকে রিশাদ হোসেনকে ধার নিয়ে রংপুর নিয়েছিল, যেহেতু তাদের একজন লেগ স্পিনার প্রয়োজন যে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও করতে পারে, তাকে নিয়ে তারা জিএসএল খেলতে রংপুর রাইডার্স কিন্তু গ্লোবাল সুপার লিগের উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখানে গিয়ে কিন্তু রংপুর রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হয়। পাশাপাশি সেখানে রিশাদ হোসেনের একটা ভালো কন্ট্রিবিউশন রয়েছে, সে 5 ম্যাচ খেলে 16.1 ওভার বল করে 6টি উইকেট শিকার করেছে, মাত্র 6.86 ইকোনমি রেট এবং বেস্ট বোলিং ফিগার ছিল তার 23 রান দিয়ে 2 উইকেট। এরকম দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করেছিল গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে। তারপর 15 ডিসেম্বর থেকে শুরু হয়েছিল বিগ ব্যাশ লিগ, যেটা চলেছে জানুয়ারি 27 তারিখ পর্যন্ত, 15 ডিসেম্বর থেকে জানুয়ারি 27। অন্যদিকে বিপিএল শুরু হওয়ার কথা 30 ডিসেম্বর থেকে। এই এখন বিপিএল এবং বিগ ব্যাশ লিগ দুইটা সংঘর্ষ হওয়ার কারণে এখন রিশাদ হোসেনকে তো দুইটি লিগই নেওয়া হয়েছিল, অর্থাৎ বিগ ব্যাশ লিগও নেওয়া হয়েছিল এবং বিপিএলও। এখন বিপিএল ছেড়ে তো তাকে বিগ ব্যাশের জন্য এনওসি দেওয়া হবে না, সেক্ষেত্রে তাকে বিগ ব্যাশের প্রথম 10 দিনের জন্য তাকে এনওসি দিয়েছিল বিসিবি, যে 15 থেকে 25 ডিসেম্বর বা 17 থেকে 27 ডিসেম্বর পর্যন্ত সে সেখানে গিয়ে সে বিগ ব্যাশে খেলতে পারবে হোবার্ট হারিকেন্সের হয়ে। তারপর সেখান থেকে এসে সে 30 ডিসেম্বর থেকে, এর আগে 2 দিন আগে 28 ডিসেম্বর এসে বিপিএল এর দল ফরচুন বরিশালে জয়েন করবে। কিন্তু ফরচুন বরিশাল সেটাতে সম্মতি জানায়নি, যার কারণে তার আর হোবার্ট হারিকেন্সের হয়ে রিশাদের বিগ ব্যাশ লিগ খেলা হয়নি। সেখানে পরবর্তীতে হোবার্ট হারিকেন্স কিন্তু ওই টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এইদিকে ফরচুন বরিশাল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, রিশাদ হোসেন সে দলে খেলেছে। যদিও রিশাদ হোসেন খুব বেশি একটা ভালো করতে পারেনি বিপিএলে, 11 ম্যাচ খেলে 10 ইনিংসে বল করে 7টি উইকেট শিকার করে 4.42 ইকোনমি রেটে। তবে ব্যাট হাতে মোটামুটি 3 ইনিংস ব্যাট করে কিন্তু মোটামুটি ভালো ব্যাটিং করেছিল এবং ফাইনাল ম্যাচে ভালো ব্যাটিং করে কিন্তু দলকে জিতিয়েছিল। তারপর পরবর্তীতে যখন সর্বশেষ যে পিএসএল গিয়েছে, পিএসএল এ যখন লাহোর কালান্দার্সের হয়ে খেলেছে রিশাদ হোসেন, সেখানে কিন্তু দুর্দান্ত বল করেছে, 4-7 ম্যাচ খেলে 24 ওভার বল করে 13 উইকেট শিকার করেছে, যদিও ইকোনমি রেটটা একটু হাই 9.33। তারপর কিন্তু আবারও একটা গুঞ্জন তৈরি হয়েছিল, মূলত পিএসএল আগে থেকে গুঞ্জন তৈরি হয়েছিল যে হোবার্ট হারিকেন্স আসন্ন গ্লোবাল সুপার লিগে তারা অংশ নিতে চায়, কারণ গত যে গ্লোবাল সুপার লিগ অর্থাৎ জিএসএল হয়েছিল সেখানে কিন্তু বিগ ব্যাশের কোনো দল ছিল না। কিন্তু এবার যখন তারা বিগ ব্যাশের একটি দল গ্লোবাল সুপার লিগ খেলতে যাচ্ছে এবং হোবার্ট হারিকেন্স যেহেতু রিশাদ হোসেনকে তাদের বিগ ব্যাশে খেলাতে পারেনি বিপিএল এর সাথে সংঘর্ষ হওয়ার কারণে সূচি, কিন্তু এখন যেহেতু বিগ ব্যাশ বিপিএল এগুলো সূচি সংঘর্ষ হচ্ছে না, উল্টো রংপুর রাইডার্স সেখানে অংশগ্রহণ করছে, তখন কিন্তু হোবার্ট হারিকেন্স আবারও তারা রিশাদ হোসেনকে তাদের দলে খেলানোর জন্য কিন্তু প্রস্তাব জানায় এবং রিশাদ হোসেনের তার সমর্থনও ছিল সেখানে যাওয়ার প্রতি। যদিও রংপুর রাইডার্সও কিন্তু প্রথমত রিশাদ হোসেনকে তাদের দলে নিতে চেয়েছিল, যেহেতু রংপুর রাইডার্সের গত গ্লোবাল সুপার লিগ কিন্তু রিশাদ খেলেছিল। এখন দুই দলের টানাটানিতে শেষ পর্যন্ত রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট রিশাদ হোসেনের উপর দায়িত্ব ছেড়ে দেয় যে সে কোন দলের হয়ে খেলবে, রংপুর হয়ে নাকি হোবার্টের হয়ে। সেখানে রিশাদ হোসেন হোবার্টের হয়ে খেলার জন্য আগ্রহ পোষণ করে, কিন্তু পরবর্তীতে ঝামেলাটা এখন বাদে যে শেষ পর্যন্ত কিন্তু হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে তার নাম দেখা যায়নি। আর অন্যদিকে রংপুর রাইডার্স স্কোয়াড এখন ঘোষণা হয়নি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে হয়তো বা রংপুর রাইডার্স স্কোয়াডে খেলার জন্য হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে নাম দেখা যায়নি রিশাদ হোসেনের, কিন্তু আমি বলবো না, শেষ পর্যন্ত দেখা যাবে এরকম যে রংপুর রাইডার্স স্কোয়াডেও রিশাদ হোসেনের নাম নেই। কারণ হচ্ছে যখনই গ্লোবাল সুপার লিগ অনুষ্ঠিত হবে 10 জুলাই থেকে 18 জুলাই, ওই একই সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে 10, 13 এবং 16 জুলাই 3 ম্যাচে টি-20 সিরিজ খেলবে শ্রীলঙ্কাতে। অলরেডি কিন্তু বাংলাদেশ জাতীয় দল তারা টেস্ট দল কিন্তু অলরেডি শ্রীলঙ্কাতে অবস্থান করছে। আগামী 17 তারিখ থেকে টেস্ট সিরিজ শুরু, তারপর আগামী 2 জুলাই থেকে ওয়ানডে সিরিজ শুরু এবং টি-20 সিরিজ শুরু হবে 10 জুলাই থেকে। সেখানে 10, 13 এবং 16 জুলাই টি-20 সিরিজ শেষ করে তারপর যেতে হবে, কারণ যেহেতু আমরা জানি যে রিশাদ হোসেন কিন্তু আমাদের টি-20 এবং ওয়ানডে দলের নিয়মিত সদস্য। এখন যদি ওয়ানডে দলের নিয়মিত সদস্য হতো তাতে অসুবিধা ছিল না, 2, 5 এবং 8 জুলাই ছিল ওয়ানডে সিরিজ, তারপর সে সহজে গিয়ে গ্লোবাল সুপার লিগে রংপুর অথবা হোবার্ট হারিকেন্সে যোগ দিতে পারতো। কিন্তু যেহেতু সে টি-20 দলের একাদশের নিয়মিত মুখ, সেক্ষেত্রে 10, 13 এবং 16 জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে যে তিনটি টি-20 ম্যাচ আছে সেখানে অবশ্যই তাকে সেখানে রাখা হবে। যদি বিসিবি তাকে এনওসি দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি এনওসি না দেওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে কিন্তু আমরা রিশাদ হোসেনকে হয়তোবা আমরা গ্লোবাল সুপার লিগ, এখন তো আমরা হোবার্ট হারিকেন্সের স্কোয়াড দেখেছি, সেখানে তো রিশাদ নেই, এমন হতে পারে যে রংপুর রাইডার্সের স্কোয়াডও তাকে দেখা নাও যেতে পারে যদি ন্যাশনাল টিমের থেকে তাকে বিসিবি এনওসি না দেয়। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে রংপুর রাইডার্স তাদের যে লোকাল ক্রিকেটারদের যে একটা শর্ট লিস্ট করেছে সেখানে রিশাদ হোসেনের নাম নেই। তার মানে বোঝা যাচ্ছে যে শেষ পর্যন্ত হোবার্ট হারিকেন্সে তো এখন তার নাম নেই, হোবার্ট হারিকেন্স 14 সদস্য স্কোয়াড ঘোষণা করেছে। পাশাপাশি আমরা রংপুর রাইডার্স স্কোয়াডেও আসন্ন গ্লোবাল সুপার লিগে তাকে দেখতে পাচ্ছি না। অর্থাৎ মুদ্রা কথা, আসন্ন গ্লোবাল সুপার লিগে আমরা রিশাদ হোসেনকে দেখতে পাবো না, কারণ সে জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজে ব্যস্ত থাকবে। এই ছিল গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের স্কোয়াড এবং রিশাদ হোসেনের আনএভেলেবিলিটির কারণটা। পরবর্তী ভিডিওতে আমি গায়ানা আমাজন ওয়ারিয়র্সের স্কোয়াড এবং সেটাতে কোনো বাংলাদেশ ক্রিকেটার খেলছে কিনা সেটি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্র হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।